কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের জন্য শর্ট টাইমে বিয়ে শাদী করাই দেব একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, একেবারে ফ্রিতে তাদেরকে বিয়ে শাদী করাবো। কারণ তারা আমাকে অনেক মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমি জানি। আমার ভিডিও শেয়ার করে দেন সেটাও আমি জানি। যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নাই, অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। যদি কোনো ভাই শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান যোগাযোগ করবেন, কমেন্ট করেন, কমেন্টে উত্তর দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, আশা করি আপনাদের জন্য ভালো কিছু করব, সবাই দোয়া করবেন ভালো কিছু যেন করতে পারি। কে কোথা থেকে দেখছেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। যারা ঘর জামাই থাকবেন, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন তাদেরকে বিয়ে করাবো? যাদের ঘরে সুন্দরী বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। অনেকের ঘরে বউ আছে, বউ থাকার পরেও অনেকে কি করেন, মনে চায় আত্মহত্যা করে মরে যায়, আছে না এরকম লোক? কারণ অনেকে জ্বালাতাপ দিচ্ছে, অনেক বউ আছে পরকীয়া করতেছে, আছে কিন্তু অনেকেরই। তা দর্শক বন্ধুরা, তাদের জন্য আমি আছি, কেউ আত্মহত্যা করবেন না, আমি নিজে গার্জিয়ান হয়ে আপনাদেরকে বিয়ে করাবো। ধন্যবাদ। এই যে এক ভাই প্রথম কমেন্টে লেখছে ভুয়া, এই ভাই কোনোদিন আমার ভিডিও হয়তো দেখে নাই, যাক সমস্যা নাই ভাই, কমেন্টটা করছে, আমার ভিডিও দেখে নাই, হয়তো ভাই বুঝে নাই। তো ঠিক আছে ভাই, এই ভাইরিটা একটু স্ট্রাইক মেরে দাও তো, হ্যাঁ মেরে দাও, দেখতেছি ভাই কমেন্টটা করছে, আমার সম্বন্ধে ধারণা নাই। আমাদের ফলোয়ার হলো 2 লক্ষ ফলোয়ার, এখন যদি আমি তাকে কোনো রকম টুকা মারি সে কি টিকে থাকতে পারবে? ঠিক আছে আমি দেখতেছি ভাইকে, ভাই কোনোদিন আমার ভিডিও দেখে না, আজকে নতুন আইছে আমার পেজে। ধন্যবাদ। এই যে এক ভাই ফোন নাম্বার দিয়ে দিছে। ভাই আমরা তো যারা সদস্য আমরা তাদের সাথে কথা বলি, আমরা সদস্য ছাড়া তো কারোর সাথে আমরা কথা বলি না। যারা আমাকে অ্যাডভান্স করছে আমি তাদেরকে ফোন দেই, আমি অ্যাডভান্স ছাড়া তো কাউকে ফোন দিব না। আপনি আমাকে অ্যাডভান্স করলে আমি বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনাকে আমি ফোন দিব। তোমার নাম্বারটা দিলে না তো, আমার ভিডিও দেখেন আমার নাম্বার পাবেন, ভিডিও দেখলেই নাম্বার পাবেন, ভিডিও ছাড়া তো আমার নাম্বার পাবেন না। যারা অ্যাডভান্স করছে তাদেরকে আমরা ফোন দিই, অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু ফোন দিলে ফোন কাইটে দেই ভাই, কারো ফোন রিসিভ করি না। যারা অ্যাডভান্স করছে এদেরকে আমরা ফোন দিই, যারা 500 টাকা অ্যাডভান্স করছেন তাদেরকে আমরা ফোন দিব, ঠিক আছে?
আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা এখন আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে। অ্যাডভান্স ছাড়া কারো ফোন রিসিভ করি না, আর ফোন আমরা কেটে দিই, সেটা কিন্তু আপনাদের বললাম। রাজু ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে যোগাযোগ। ধন্যবাদ ভাই।
আপনি যে নম্বরে কল দিয়েছেন।
যারা অ্যাডভান্স করছে তাদেরকে ফোন দিচ্ছি আমরা, যারা আমাদেরকে অ্যাডভান্স করছে আজকে, যারা অ্যাডভান্স করছে আজকেই ফোন দিচ্ছি তাদেরকে, কারণ যেদিন যে অ্যাডভান্স করে ওই দিনই ফোন দেই, সর্বোচ্চ একদিন দুই দিন সময় লাগতে পারে। ধন্যবাদ ভাই সবাইকে। রাজু ভাই আপনি কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? 500 টাকা অ্যাডভান্স করছেন আমাকে। রাজু খান বলছি, ম্যারেজ মিডিয়া থেকে ভাইয়া। হ্যালো, রাজু খান বলছি, ম্যারেজ মিডিয়া থেকে রাজু খান।
জি। হ্যাঁ।
500 টাকা অ্যাডভান্স করছেন, বিয়ে শাদী করবেন। হ্যালো ভাই, এটা কি বিকাশের দোকান? সরি ভাই, ভাই হয়তো বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করছে। বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করলে একটু সমস্যা হয় ভাই। ভাই আপনি তো অ্যাডভান্স করেন না, আপনি কি অ্যাডভান্স করছেন?
ভাই আমার কথাটা একটু শুনেন।
কোনো কথা শোনার সিস্টেম নাই। হ্যাঁ ভাই, আপনি 2000 টাকা অ্যাডভান্স করছেন কলিজার ভাই। আরে কলিজার ভাই ভালো আছেন? হ্যালো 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 হ্যালো, নেটের সমস্যা। হ্যাঁ ভাই আমি আপনাকে ফোন দিচ্ছি। উফ, এত পরিমাণ ফোন আসলে, ফোন আর একটা কো।
যারা অ্যাডভান্স করছেন সবাইকেই ফোন দিব, সবাইকেই ফোন দিব। যারা আমাদেরকে অ্যাডভান্স করছেন নিশ্চিত থাকেন আপনারা সবাই ফোন পাবেন। হ্যাঁ ভাই, আপনি 2000 টাকা, আরে ভাই কলিজার ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা,
আপনি 2000 টাকা অ্যাডভান্স করছেন ভাইয়া?
আপনার শরীরের মধ্যে খারাপ শুনছিলাম, আপনার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি 2000 টাকা অ্যাডভান্স করছেন ভাই, এটা কি সত্যি কি মিথ্যা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো 5 মাস চলতে আছে দাদা, আমার ঠিক আছে।
আচ্ছা, আপনি আরো কিছু ছবি আপনাকে পাঠাচ্ছি, স্ক্রিনশট মেরে পাঠাই দেন। আমি আগে যে ছবিগুলো দিছি আপুর ওই যে নাম্বার, আরো কিছু নাম্বার দিছি, আপনি স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আরো আপুদের নাম্বার দিয়ে দিচ্ছি ভাই। ওকে, আর হোয়াটসঅ্যাপে SMS করেন, হোয়াটসঅ্যাপে। বন্ধুরা আসলে নাম্বার কতজনের সাথে কথা বলা যায়, SMS করেন। আকাশ ছোঁয়া ভালোবাসা ভাই, ধন্যবাদ ভাই। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে সদস্য হবেন? আমাদেরকে হাজার হাজার সেকেন্ডে সেকেন্ডে ফোন আসে, সেকেন্ডে কয়েকবার ফোন আসে। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে করবেন? সেই জন্য আগে আমাকে 500 টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, তারপরে আমি আপনাকে ফোন দিব। সর্বোচ্চ 2 দিন 3 দিনের মধ্যে, আমরা একদিনের মধ্যে ফোন দিয়ে থাকি, তেমন 2-3 দিন সময় বেশি নিচ্ছি। অনেক সময় এক সপ্তাহ সময় লাগে, যদি কোনো জায়গায় কোনো কাজে ব্যস্ত থাকি, শরীর অসুস্থ থাকে, মানুষটা থাকতেই পারে, আমি তো আর রোবট না। আমার বিকাশ নাম্বার কোনটি? 01724414795, 01724418795। নগদ নাম্বার ভাই নাই, বিকাশ নাম্বার আছে 01724414795, 01974787974। ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করলে হবে না ভাই, যদি কেউ ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করেন তাহলে হবে না। বাংলাদেশ থেকে যারা অ্যাডভান্স করবেন, প্রবাস থেকে অ্যাডভান্স করবেন, সমস্যা নাই, তাহলে হবে। প্রবাস থেকে অ্যাডভান্স করবেন 500 টাকা যদি করেন, আরো 4500 টাকা বাসায় এসে করতে হবে। আর যদি মনে করেন যে বাসায় আসতে পারবো না, তাহলে সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ আপনারা ফোন দেন, আমি কিন্তু ফোন ধরি না। কাদের ফোন ধরি? যারা অ্যাডভান্স করছে, সদস্য হয়েছে, তাদের ফোন ধরি। আমরা বুঝি যারা অ্যাডভান্স করে এরা আমার মাধ্যমে বিয়ে শাদী করবে, যারা অ্যাডভান্স করবে না এরা বিয়ে শাদী করবে না, এটা আমরা বুঝি ভাই কম বেশি। যারা অ্যাডভান্স করবে না আমরা জানি যারা বিয়ে শাদী করবে না কোনোদিনও আমার মাধ্যমে। কাউকে ফোনই দিতে পারি না, আল্লাহ এত পরিমাণ ফোন ঢুকতেছে, আমি যে কাউকে ফোন দিব সেটা আমি পারতেছি না ভাই। যারা অ্যাডভান্স করছে এদেরকে যে আমি ফোন দিব, ঢুকাইতে গেলে মনে হয় 10 বার ট্রাই করা লাগে, এত পরিমাণ ফোন আসে। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কলিজার ভাই ভালো আছেন?
হ্যালো।
raju khan marriage media 500 টাকা অ্যাডভান্স করছেন যে। ও বিকাশের দোকানের নাম্বার নাকি আল্লাহ জানে।
আমার ভাই এই যে নাসির ভাই, আমি কিন্তু কাউকে ফোন দেই। হ্যাঁ ভাইয়া,
ভাই আরে রং নাম্বার ফোন দিচ্ছেন, আমার দেখেন একটু, হ্যাঁ নাম্বারটা ফোন চেক দেন।
ভাই আমার যে নাম্বারে টাকা পাঠাইছে আমি ওই নাম্বারেই ফোন দিছি দাদা ভাই। আপনার এটা কি বিকাশের দোকান?
হ্যাঁ হ্যাঁ, দোকানের নাম্বার ফোন তো লাভ নাই, এটা কাস্টমার দিচ্ছে, আপনি জানবেন কে দিচ্ছে। হ্যাঁ সমস্যা নাই ভাই,
ওকে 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 দাদা ভাই, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। উফ, ওকে ওকে দাদা, বিকাশের দোকানে আমরা ফোন দিয়ে দিছি, মানে আমার এই নাম্বারে 500 টাকা ঢুকছে, আমি সেই নাম্বারে টাকা দিছি।
ঠিক আছে ভাই, হ্যাঁ ওকে।
এই কথা বলা যাবে না ওই জায়গা, দোকানের নাম্বারেই ফোন দিছে। হ্যাঁ এই এক ভাই 600 টাকা দিছে। উফ, কাইটে গেছে ফোন ধরতে ধরতে কাইটে গেছে। একটা ভাই 5000। ভাই আপনি হোয়াটসঅ্যাপ SMS করেন কলিজার ভাই।
ভাই আপনার ছবি দিয়ে দিছি, সব দিয়ে দিছি ভাই, আপনার তো কি আর।
আচ্ছা দেখতেছি দেখতেছি দেখতেছি। ও ভাই আপনি কিন্তু আমাকে 5000 টাকা দিচ্ছেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ধন্যবাদ। আপনার ফোন তো অবশ্যই ধরবো, আমি অনেক ফোন কেটে দিচ্ছি, আপনার ফোন তো অবশ্যই ধরবো ভাই, আপনি আমার ভাই না?
ভাই ভাই ভাই
এই যে অ্যাডভান্স করার পরে আপনি কি পাইছেন আমাকে?
ভাই একবার করার পাইছি, আপনার তো অনেক দিন হয়ে গেছে ভাই, প্রায় 4 মাসের মতো কষ্ট হয়ে গেছে।
ওকে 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 ওকে, আরো ছবি পাঠাই, স্ক্রিনশট মেরে আমি নাম্বার পাঠাই দিচ্ছি, আপুদের নাম্বার পাঠাই দিচ্ছি, আপনি স্ক্রিনশট মেরে পাঠাই দেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই। যারাই ফোন দেয় খালি দোকানের নাম্বার বেশি, এদের নিজেদের বিকাশ নাই নাকি আল্লাহ জানে।
থাকলে কি আর যেত না।
একটা আইডি কার্ড দিয়ে বিকাশ খুলে নিলেই তো হয়। হ্যাঁ জসিম কাজী ফুলের শুভেচ্ছা দিছে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা আমাকে এর আগে স্টার দিয়ে স্বাগতম জানাইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দারুণ কিছু উপহার আছে। যারা স্টার দিচ্ছেন অনলি 2 টাকা 3 টাকা লাগে একটা স্টার দিতে, কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে স্টার দেন নাই, তারা আমাকে, আমি মনে করি যে আপনারা আমাকে লক্ষ কোটি টাকার ভালোবাসা দিচ্ছেন। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া ভালো আছেন? 500 টাকা দিচ্ছেন কালকে আমাকে। হ্যালো, উফ, পাবলিক এত পরিমাণ ফোন দিচ্ছে যেগুলো নাম্বার সেভ করা নাই, এরা ফোন দিয়ে যাচ্ছে, কেমন লাগে মেজাজটা। দূর তোরই তো সেট।
ফেসবুকে
ধন্যবাদ সবাইকে,
লাভ হয় একটা হয় এখন না দেখছি
ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না হয়
হ্যাঁ দিলি কি লাভ যায় ওই জায়গা সব করে না তো হাসো তুমি না দিই কেমন দাও।
হয় না।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাই সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিভাবে জানি না এইভাবে এত পরিমাণ ফোন আসতেছে যে আমি কাউরে ফোন দিব, আমার যারা সদস্য আছে এদেরকে পারতেছি না। ভাই আপনারা যতই ফোন দেন আপনাদের কারো ফোন আমি রিসিভ করতেছি না, রিসিভ করতেছি একমাত্র কাদের ফোন, যারা আমার সদস্য তাদের ফোন, যারা অ্যাডভান্স করছে এদের ফোন রিসিভ করতেছি। এই দেখেন অ্যাডভান্স করে না, এর ফোন রিসিভ করে লাভ কি? ভাই আপনি তো অ্যাডভান্স করেন না, আপনার ফোন রিসিভ করে কি আমার কোনো লাভ আছে কোন?
হ্যাঁ, করি না, আমি তো করি।
ফালতু আলাপ করার কোনো সময় নেই। যারা অ্যাডভান্স করে এরা তো জানে আমি কিভাবে বিয়ে শাদী করাই, কি বিষয়, আমার ভিডিও অনেকদিন যাবত দেখে।
আজকে বিয়ের কথা কমলের
তো বাবু ভাই, কমল ভাই বিয়ে শাদী হয়ে গেছে কিনা ফোন দিয়ে জানবো না?
কমলের বিয়ে শাদী হয়েছে কিনা বলতে পারি না তো, ফোন দিয়ে ফোন দেন।
হ্যাঁ ফোন দেন দি দেখি। আরে ভাই আমি কেউ ফোনই দিতে পারতেছি না, যারা আমার অ্যাডভান্স করছে এদেরকে আমি ফোন দিতে পারতেছি না, যারা ফোন দিচ্ছে অপরিমাণ।
ফোন দেন।
ভাই আমি তোমার মাধ্যমে বিয়ে শাদী করতে চাই, জসিম কাজী। ভাই বিয়ে শাদী করতে হইলে আগে 500 টাকা বিকাশে পাঠাই দেন, আমি যাতে বুঝি আপনি আমার মাধ্যমে বিয়ে করবেন। আপনার সাথে আমি আধা ঘন্টা মানে ফাওয়া আলাপ করবো, আলাপ করার পর বলবেন হ্যাঁ ভাই বিয়ে শাদী করবো, আমার বাড়ি আশপাশ যাবেন, তাও আসবেন না। আমার সময় নষ্ট করে তো লাভ নাই, সেই জন্য যে অ্যাডভান্স করবেন আমি বুঝবো হ্যাঁ আপনি 100% বিয়ে করবেন, এই জন্যই 500 টাকা আগে অ্যাডভান্স নিচ্ছি। কিভাবে জানি বানায় ফুলের সরস বানায়। ধন্যবাদ ভাই সবাইকে, সবাইকে লাভ দিয়ে দিচ্ছি।
আপনি যে নম্বরে কল দিয়েছেন ওই নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। পছন্দের সংখ্যা।
কমলের নাম্বার বন্ধ কর, ম্যাডামের নাম্বার।
নাম্বার কি আছে কিনা ওই ফোনে লাইভ করতেছি সেই ফোন দিয়ে।
হ্যাঁ।
ভাই আমরা একটা কথা বলি, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা বাড়ি এসে দিবেন আর 5,000 বিয়ে হবে তারপরে। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? সেই জন্য আগে আমাকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, আমি যাতে বুঝি আপনি আমার মাধ্যমে বিয়ে করবেন। আমি আপনাকেই ফোন দিব, আপনার নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করেন। যদি কেউ বিকাশ থেকে অ্যাডভান্স করেন হোয়াটসঅ্যাপ SMS পাঠাই দেন যে ভাই আমি অ্যাডভান্স করছি, আপনার মাধ্যমে বিয়ে শাদী করতে চাই।
ঠিক আছে? আর আমরা সদস্য নিব এই মাসের 15 তারিখ পর্যন্ত, 15 তারিখের পরে সদস্য নিব না, কিছুদিন অফ থাকবে, কিন্তু অনেক দিনই অফ থাকতে পারে, মানে 15 তারিখের পরে কোনো সদস্য আমরা নিচ্ছি না। 1 কোটি টাকা দিলেও সদস্য নেব না ভাই, এখনই সদস্য নিতাম না, নিষেধ করে দিয়েছিলাম। অনেকে অনেকদিন যাবত ভিডিও দেখে, সদস্য না হইতে পারলে অনেক কষ্ট পায়, সেই জন্য এখন সদস্য নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভাই, আমি সিলেট থেকে বলছি। আমার বিকাশ নাম্বার 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95। যারা স্টার দিচ্ছেন আমাকে আগের ভিডিওতে অনেক স্টার দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে, বেশিরভাগ মানুষে 10 জনে স্টার দিলে যাদেরকে মানে মেসেঞ্জার আছে, অনেকের সাথে আমার ফোনে কথা হয়েছে, তাদেরকে আমি এমনিতেই কথা বলছি তাদের সাথে, যারা আমাকে স্টার দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা আমাকে অ্যাডভান্স করবেন তাদেরকে আমি ফোন দিব ভাই। হাজার হাজার মানুষের সাথে কথা বলবো, সদস্য হবে একজন দুইজন, দরকার কি আছে? যে সদস্য হবেন আগে 500 টাকা অ্যাডভান্স করেন, আমি আপনাদের ফোন দিব। নাম্বার দিয়ে দিচ্ছেন আপনারা ভিডিওতে, কমেন্টে সমস্যা নাই, কিছু বাটপার আছে তারা সুযোগ পেয়ে যাবে, তারা আপনাদেরকে ফোন দিয়ে হাতায় নিবে টাকা পয়সা, তাদের জন্য বেটার। কি হলো, ফোন ঢুকাইতে পারতেছি না কি ভাই?
এমনি ফোন আসলে ফোন ঢুকাবেন কেমনে আপনি? ওই প্লেন মোড মাইরা বিমান মোড মারেন, মাইরা আবার অন করেন,
করলাম তাও তো পাচ্ছি না।
তাইলে গুতাগুতিটা আর দেখা হচ্ছে।
এ বাবা ভাই, কালকে যারা টাকা দিয়েছি ফোন দেন না, এখন ফোন দিবেন কিন্তু। হ্যাঁ ফোন দিবেন, আর বাকি রয়েছে 11 তারিখ দিয়ে বাকি রয়েছে বহুত।
ফোন দিছি না।
হ্যাঁ ভাই, আপনি আমার সদস্য 5000 টাকা দিচ্ছেন। দাদা ভাই ভালো আছেন? কলিজার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো
আরে ভাই স্ক্রিনশট মেরে পাঠা দেন কলিজার ভাই, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠা দেন।
না না ঠিক আছে, ওটা কথা না, আপনি যে ভাই কথা বলছেন খুব খুশি হলাম।
না আপনার ফোন ধরবো না কে, আপনি আমার সদস্য না? ফোন ধরি না কাদের, যারা অ্যাডভান্স করে নেয় তাদের ফোন ধরি না কোনোদিনও।
না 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 ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ব্যস্ত থাকেন, আপনার প্রোগ্রামগুলো ভাই অনেক সব দেখি।
ভাই হাজার হাজার মানুষে ফোন দেয় ভাই, যারা সবাই তো আর সদস্য হবে না, বুঝেন না? এই জন্য যে সদস্য হবে সে তো আমার বিষয়ে যারা কম বেশি বুঝে, সে 500 টাকা অ্যাডভান্স করুক, আমি তারে ফোন দিব, ঠিক না?
না না ভাই, আপনাকে বললাম ভাই, ভাই আমার যখন একটু দেখেন আমি একটু কষ্টের মধ্যে আছি, তার জন্য মানে আপনাকে বহু করতে আপনার সাথে দেখা করতে হলো ভাই, আমাকে আবার কিচ্ছু করেন না, খুব খুশি
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ভাই। আমি ওই বাইরের জন্য বলছি, হ্যাঁ, আমেরিকা লন্ডন কোনো না, বাচ্চা হোক বাচ্চা হবে না, বয়স্ক হোক, বিদেশি হোক, কোনো অসুবিধা নেই, আমাকে একটু ব্যবস্থা করবেন কাজ, ঠিক আছে?
একটু লাগাই দেন বাবু ভাই, সাউন্ড দিতে পারি একটা লাগাই। জি
আমার ছবি লাগবে কিনা, বায়োপিক লাগবে কিনা আমি বলে আমি আমার নিজের বড় বলবো, বলতে পারবেন, আপনার জন্য আমি আছি।
নিজে করে।
আমার দুটো 10 লাখ 1 লাখ আগে।
ওকে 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 ভাই, আমি লাইভে আছি, দেখতেছি দাদা ভাই। আপনি হোয়াটসঅ্যাপ SMS করেন, আমি নাম্বার লাগিয়ে দিচ্ছি। কলিজার ভাই ভালো আছেন? আপনি এই 2000 টাকা অ্যাডভান্স করছেন আরো আগে। ভালো আছেন কলিজার ভাই?
না না না, আমি 2300 টাকা দিয়েছি আপনার, আরো 2 মাস আগে দিয়েছিলাম না 2100, আবার মাঝে দিয়ে 100 পাঠাইছিলাম, আবার গত পরশু দিন 100 এমনি পাঠাইছিলাম আর কি।
আরে ভাই, হ্যাঁ এ ঠিক আছে। আপনাকে কি 100 টাকা দেওয়ার পর ফোন দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার অফিসে কি আছে উনি ফোন দিছিল।
আপনার আমরা টাকা পাঠাইলে তো অবশ্যই ফোন দিই তাদেরকে, কেন ফোন দিব না? এখন একজন লোক টাকা পাঠায় নাই, সে যদি ফোন দেয় ভাই, ঠিক আছে আপনিই করেন ভাই, আপনি স্ক্রিনশট মেরে পাঠাই দেন কারে কারে আপনার চয়ে যায়, আমি তাদের সাথে কথা বলি, হ্যাঁ?
তো আমি তো 2 মাস 2.5 মাস হয়ে যাবে, 2-3 মাস হয়ে যাবে, আমার তো একটা নাম্বারও দেন নাই। হ্যাঁ
ঠিক আছে, ওকে দাদা, ওকে।
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক বন্ধুরা। কাউকে ফোন দিতে পারতেছি না, ফোন ওইটা কি এলাম। হুম হুম অনেক ভাই আছেন আমার ভিডিও শেয়ার করে দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনার নাম্বারটা দেন, কথা বলবে। ভাই আগে কথা বলা যাবে না, আগে অ্যাডভান্স করেন, আমরা ফোন দিব, কথা দিচ্ছি। আগে কথা বলা যাবে না, কথা বললে 100 লোকের সাথে কথা বললে একজন সদস্য হয় কি সুন্দর। সেই জন্য যে সদস্য হবেন সে আমাকে অ্যাডভান্স করেন, আমি আপনাকে ফোন দিব। নিজের বিকাশ আছে অনেকে দেখেন, ইন্ডিয়ার থেকে আবার কেউ অ্যাডভান্স করেন না, তাহলে কাজ করতে পারবেন না। আমার বিকাশ নাম্বার 01724418795। যারা পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, এরা অ্যাডভান্স করবেন মোটে 100 টাকা। এদের কাজ করব ফ্রিতে, এদের কাজ করব ফ্রিতে। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, এদের কাজ করবো একদম ফ্রিতে। দর্শক বন্ধুরা।